অভিজ্ঞতাটা কেমন ছিল?
না, দীর্ঘদিন বলা যাবে না, দীর্ঘতম দিন মনে হয়, কারণ আমার এই শোলাকিয়া ঈদগাহ মাঠে ঈদ জামাত কাভার করা টানা একুশ বছর। দুই হাজার চার সালে আমি প্রথম শুরু করেছিলাম এই শোলাকিয়া ঈদগাহ মাঠে কাভারেজ, আর আজকে দুই হাজার পঁচিশ, টানা একুশ বছর ধরে আমি কোনো বিরতিহীনভাবে বা কোনো বছর গ্যাপ ছাড়া, শুধু করোনার কারণে দুই বছর গ্যাপ গেছে, তাছাড়া প্রত্যেকটা ঈদ আমি কিশোরগঞ্জের এই শোলাকিয়ার এই উপমহাদেশের সবচেয়ে বড় ঈদ জামাতে আমি এখানে কভার করেছি। এটা আমি মনে করি এটা আমার যেরকম একটা অফিসের অ্যাসাইনমেন্ট থাকে, এটা আমার মধ্যে একটা এই শোলাকিয়ার ঈদ জামাত কভার করাটা এটা আমার ধরনের এক ধরনের একটা স্পিরিচুয়াল একটা বিষয় থাকে। আমি এটা একটা অন্যরকম অনুভব করি, আমার নিজের মধ্যে একটা অন্যরকম একটা বিষয় অনুভব করি অন্য যে কোনো অ্যাসাইনমেন্টের চেয়ে আমার কাছে এটা মনে হয়। আর প্রতি বছর যারা ঈদ জামাত দেখেন, ঈদের ইয়ে দেখেন, শোলাকিয়া দেখেন, সবাই মনে করেন যে চ্যানেল I মানে শোলাকিয়ার ঈদ জামাত, আর চ্যানেল I on করলেই হয়তো আমাকে দেখা যাবে। এটাও আমার জন্য একটা বড় পাওনা। আর আমি দেশে বিদেশে যেখানেই যাই, মানুষ আমাকে অনেকেই অনেক রিপোর্টের কারণে পরিচিত, কিন্তু আমার এই রিপোর্টটার কারণেই মনে হয় যে আমাকে মানুষ বেশি চিনেছে। চকর মালিথার নামটা আমার মনে হয় যে শোলাকিয়া ঈদ জামাতের সাথেই মানুষ আমাকে বেশি নিয়েছে। আর একটি কথা বলি, যখন দু হাজার চার সালে আমি এখানে শুরু করি, তখন আসলে এই মাঠটার একটা পরিচিতি ছিল, কিন্তু চ্যানেল I যেভাবে এই মাঠটাকে এগিয়ে নিয়ে গেছে, এটা একটা অনন্য মানে অনন্য দৃষ্টান্ত বা অনন্য নজির। দুই হাজার চার সাল থেকে আমরা টানা এই লাইভ করে আসছি। আর এখন তো ইন্টারনেটের সুবিধা, আমরা যে কোনোভাবে মানে সরাসরি লাইভে যুক্ত হতে পারি। এই প্রথম দিকে প্রথম আট দশ বছর তো আমরা এখানে স্যাটেলাইট নিয়ে আসতাম। সেই স্যাটেলাইট আকাশে যে যে চ্যানেলের স্যাটেলাইট এই আছে, সেইটার সাথে এইটা কানেক্ট করে আমরা সেই সিঙ্গাপুরের সাথে কথা বলতো আমাদের যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, তারপরে কথা বলে কানেক্ট করতো, কখনো লাইন পাওয়া যেত পাওয়া যেত না, এরকম মানে একটা ভয়, এরকম একটা। আর কিশোরগঞ্জে সবাই একটা অপেক্ষা করতো যে ঈদ ঈদের দিন, ঈদের আগে চাঁদ রাতে সবাই এরকম এখানে আসতেন দেখতে যে চ্যানেল I আসছে, আরও মেশিনপত্র কী নিয়ে আসছে, আগামীকাল লাইভ হবে। এখানে এই এই শোলাকিয়া মাঠের আশেপাশে বা কিশোরগঞ্জের মাঠের মাঠের যারা আছেন তারা প্রত্যেকে পুরুষরা এখানে নামাজ পড়তে আসেন, আর মহিলারা বা ছোট বাচ্চারা যারা বাসায় থাকেন তারা সবাই চ্যানেল I আইতে তাদের চোখ থাকে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে চ্যানেল I প্রথম এখানে যে ইমাম, যিনি ইমামতি করেন, প্রত্যেকেই চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশের দর্শকদের জন্য দোয়া চান, যে কারণে মোনাজাতের সময় পৃথিবীর যে প্রান্তেই কেন মুসল্লিরা না থাকুন, প্রত্যেকেই দুহাত তুলে এই শোলাকিয়ার লাখ লাখ মুসল্লিদের সাথে মোনাজাতে শরিক হন। আমি যখন দেশের বাইরে গেছি, অনেকেই বলেছেন যে আমরা তো চ্যানেল আইয়ের মাধ্যমে শোলাকিয়ার ঈদ জামাতে মোনাজাতে শরিক হয়েছি, এ আমরা এই মাঠটাকে কাছে যেতে না পারলেও আসলে এই মাঠের যে একটা মানে একটা আলাদা একটা লাখ লাখ মুসল্লির অংশগ্রহণের যে একটা একটা পরিবেশ, সেটা চ্যানেল আইয়ের মাধ্যমে আমরা দেখেছি। এটা এটা আমার মনের মধ্যে একটা আলাদা রকম একটা অনুভূতি তৈরি করে। কোনো কিছুই আসলে আমার জন্য এ পর্যন্ত বাধা হয়ে দাঁড়ায়নি এই গত বিশ একুশ বছরে। যখন আমি শুরু করেছিলাম তখন আমি ইউনিভার্সিটি থেকে পাশ করা একটা তরুণ বা একটা যুবক যেটাই বলেন, আমি শুরু করেছিলাম। আজ আজকে আমি একটা মধ্যবয়সী একটা মানুষ। যখন আমি শুরু করেছিলাম তখন আমার ছোট ছেলে ছিল, সেই ছেলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই তো সব কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমি চেষ্টা করছি শোলাকিয়া মাঠের সাথে থাকতে। আর এই মাঠের সাথে থাকার কারণে কিশোরগঞ্জের মানুষের যে ভালোবাসা আর যে সম্মান পেয়েছি, এটা অনন্য, অসাধারণ। পৃথিবীর যে কোনো প্রান্তে গেলেই কিশোরগঞ্জের মানুষ আমাকে দেখলে এই মাঠের কারণেই আমাকে সম্মান করেন, ভালোবাসেন।
বিশেষ কোনো স্মৃতি, বিশেষ নিউজ কভার করার জন্য আপনি ঢাকা থেকে আসেন, তো গত বিশ বছর একুশ বছর ধরে আপনারা যে ওই সময়, এখন তো ডিজিটাল যুগ, অনেক ধরনের ফেসিলিটিস আছে, আপনারা যখন শুরু করেছিলেন তখন ফেসিলিটিস ছিল না, তো সব মিলিয়ে বিশেষ কোনো স্মৃতি বলবেন কি?
বিশেষ কোনো স্মৃতি ওই যে তখন ফ্যাসিলিটি ছিল না, যেটা বললেন, স্যাটেলাইট কানেক্ট হচ্ছে না, চ্যানেল আইয়ের অফিস থেকে শাইখ সিরাজ সাহেব বারবার যোগাযোগ করছেন, আমরা আগের দিন এসে কানেক্ট করতে পারি নাই, রাত্রেবেলা অফিস থেকে আবার আর একটা মেশিন পাঠাইছে, এ আমরা অপেক্ষা করছি ঠিক মতো আবার সেই রাস্তায় যে আমি যে আগের দিন রাত্রেবেলায় সেই মেশিনটা এসে পৌঁছাবে কি না, সব কিছু মিলে এ একটা মানে একটা কি বলবো একটা টেনশন যে সব সারা দেশের মানুষ, কিশোরগঞ্জের মানুষ, সারা পৃথিবী থেকে সবাই অপেক্ষা করছে, যদি আমরা লাইভ দেখাতে না পারি তাহলে কি হবে, এই যে একটা টেনশন। আর বিশেষ স্মৃতির মধ্যে আরও আছে, একবার শোলাকিয়া মাঠে হামলা হলো, যেখানে অনেকগুলো প্রাণহানি হলো, সেটাই উপস্থিত ছিলাম আমি। সেটার আর একটা কথা বলবো আমি, যখন মাঠে হামলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে খবর ওর আসতেছে যে শোলাকিয়া মাঠে হামলা হলো, ও জঙ্গি হামলা, এটা কেন চ্যানেল I প্রচার করছে না। আমরা খবরটা সবার আগেই পেয়েছিলাম, কিন্তু আমরা নিরাপত্তার স্বার্থে, লাখ লাখ মুসল্লির নিরাপত্তার স্বার্থে আমরা এই নিউজটা তাৎক্ষণিক চ্যানেল আইতে দেইনি। যখন মাঠের মুসল্লিরা নামাজ পড়ে মাঠ ত্যাগ করেছেন, মুসল্লিরা যখন ধীরে ধীরে বেরিয়ে যেতে যে গেছেন, তারপরেই আমরা এটা চ্যানেল আইতে দিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছে চ্যানেল আইতে এত দেরি করলো কেন? তখন আমরা বলেছি যে আমরা নিরাপত্তার স্বার্থে এটা করেছি, অনেক সময় এটা করতে হয়, কারণ ওই সময় সব মানুষের চোখ ছিল চ্যানেল আইতে। আমরা যদি তাৎক্ষণিক এই নিউজটা দিয়ে দিতাম, তাহলে মাঠের যারা ছিল তাদের আত্মীয় স্বজনরা তাদের সাথে ফোনে যোগাযোগ করতো, মাঠের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হতো, দেখা যেত যে পদপিষ্ট হয়ে অনেক লোক আহত নিহত হয়েছে, সেটা আমরা হতে দেইনি। এটাও এক ধরনের সচেতন সাংবাদিকতা।
এক্সেলেন্ট।
না।